আবারও ঢাকা দিল্লি কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যার মূলে রয়েছেন নরেন্দ্র মোদী। তিনি কিছুতেই শেখ হাসিনার মুখে লাগাম দিতে পারছেন না। আর এই উত্তেজনার জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত আর নরেন্দ্র মোদী সরকার। কেননা এই উত্তেজনার কারণে দীর্ঘদিন ধরে ভারতের চিকিৎসা সেবা কিংবা বেড়াতে যেতে পারছেন না বাংলাদেশিরা, যার প্রভাব পড়েছে কলকাতায় মিনি বাংলাদেশ খ্যাত নিউ মার্কেট সংশ্লিষ্ট কয়েক লাখ মানুষের ওপর। বাংলাদেশি ক্রেতা ছাড়া হাহাকার পড়ে গেছে মার্কেটটিতে। ব্যবসায় লোকসান গুনে কেউ আত্মহননের পথ বেছে নিচ্ছেন, কেউ বা আবার মোদী বিরোধী আন্দোলন করছেন। মধ্য কলকাতার Marquis Street, Free School Street, Sadar Street, Kit Street, Rafi Ahmed Kidwai Road, New Market এবং আশেপাশের ১ বর্গ কিলোমিটার অঞ্চলের পরিচিতি মিনি বাংলাদেশ হিসেবে। প্রায় সারা বছরই বাংলাদেশিদের আনাগোনায় সরগরম থাকত গোটা এলাকা। বাংলাদেশিদের খাবার থেকে শুরু করে নানা ধরনের ব্যবস্থাপনা বাংলাদেশিদের জন্যই গড়ে উঠেছিল। এই অঞ্চলের হোটেল এবং গেস্ট হাউসগুলোতে একসময় ঠাঁই নাই ঠাঁই নাই অবস্থা ছিল। শীতকালে এবং ঈদের সময় বাংলাদেশিদের ভিড়ে হাঁটা চলাও কঠিন হয়ে পড়ত। বিভিন্ন দোকান এবং মলগুলোতে উপচে পড়া ভিড় থাকত। কোথায় সেই ভিড়? গোটা এলাকা থেকে বাংলাদেশিরা যেন উবে গিয়েছেন। চারিদিকে এখন শুনশান নীরবতা। স্থানীয় মানুষ এবং মেডিকেল ভিসায় আসা নামমাত্র কিছু বাংলাদেশিদের আনাগোনা ছাড়া আর কিছুই চোখে পড়ে না। বাংলাদেশের জুলাই বিপ্লবের ধাক্কায় কলকাতার মিনি বাংলাদেশে এখন শুধুই হাহাকার। চারিদিকে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। বলছিলেন এক ব্যবসায়ী, জুলাই থেকে বাংলাদেশিদের আশা কম ছিল, তবে গত ৬ মাসে তা কমতে কমতে তা এখন এমন এক অবস্থায় দাঁড়িয়েছে যে হোটেল মালিকরা সহ সব ব্যবসায়ীরাই রীতিমতো মাছি তাড়াচ্ছেন। অনেক হোটেল বন্ধ হয়ে গিয়েছে, বন্ধ হয়েছে অনেক রেস্তোরাঁ, ট্রাভেল এজেন্সির অফিস এবং মুদ্রা বিনিময় কেন্দ্র। কলকাতার এই অবস্থার পেছনে মোদী সরকারকেই দায়ী করছেন কলকাতার স্থানীয়রা। তারা মনে করছেন বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে উল্টো শিক্ষা পেয়ে গেছে ভারত। বিশিষ্ট হোটেল ব্যবসায়ী ও Marquis Street Free School Street Welfare সোসাইটির সহ সম্পাদক মনতোষ সরকার জানিয়েছেন, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য সবই বাংলাদেশিদের উপর নির্ভর করে ব্যাপক আকার নিয়েছিল। গত ৬-৭ মাসে বাংলাদেশিদের আসা যাওয়া কমতে কমতে প্রায় শূন্যে নেমে আসায় এই অঞ্চলের ব্যবসায়ীরা সবাই অর্থনৈতিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত। হোটেলগুলোতে আবাসিক বোর্ডার নেই বললেই চলে। বিশাল খরচের বোঝা এখন সকলের কাঁধে। একই কথা জানান সম্রাট হোটেলের ম্যানেজার প্রেম ঘোষ। তিনি বলেন, একসময় আমরা বাংলাদেশি আবাসিকদের জায়গা দিতে পারতাম না, এখন ২-৪ জন ছাড়া কোনো আবাসিক বোর্ডার নেই। এক রেস্তোরাঁর মালিক জানালেন, আর বলবেন না, রেস্তোরাঁ খুলে রাখা এখন কঠিন হয়ে পড়েছে। আগে যেখানে বাংলাদেশি পর্যটকদের বসার জায়গার জন্য অপেক্ষা করতে হতো, এখন সেখানে চুপচাপ বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। তিনি জানালেন, ফুটপাতের খাবারের দোকানগুলোর অবস্থা আরও শোচনীয়। ক্রেতার অভাবে অনেকেই দোকান বন্ধ করে দিয়েছেন। নিউ মার্কেটের সামনে দেখা সিরাজগঞ্জের মোহাম্মদ সিরাজের সঙ্গে পিতাকে নিয়ে চিকিৎসার জন্য এসেছেন।
তিনি কথায় কথায় বলেন, চারিদিকের এমন শুনশান চেহারা আগে কখনো দেখিনি। ফুটপাতের সস্তার খাবারের দোকানগুলো সংখ্যা এখন অনেক কমে গিয়েছে। কাপড়ের দোকান এবং পোশাকের দোকানগুলিতেও তেমন কোনো ক্রেতা নেই। তিনি জানান, যে হোটেলে তিনি রয়েছেন সেখানে বাংলাদেশি পর্যটক মাত্র 2 জন। তার কথায়, এমন দৃশ্য কোনোদিন দেখব বলে ভাবিনি। নিউ মার্কেটের এক ব্যবসায়ী বলছিলেন, বাংলাদেশিদের ওপরে আমরা নির্ভরশীল হয়ে পড়েছিলাম, ফলে তাদের অনুপস্থিতিতে সব কাপড়ের দোকানের কর্মী কমিয়ে দিতে হয়েছে। অনেক আর্থিক ঋণের বোঝা চেপে রয়েছে। কি হবে তাই নিয়ে তিনি এবং তার মতো ব্যবসায়ীরা চরম হতাশায় দিন কাটাচ্ছেন। তিনি আরও বলেন, ঈদ আসছে, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি যা চলছে তাতে কোনো আশা দেখতে পাচ্ছি না। ফলে ঈদের জন্য আগে থেকে যেসব অর্ডার দিয়ে রেখেছিলাম সেগুলোকে বাতিল করতে হচ্ছে। পার্ক স্ট্রিটের বিলাসবহুল শাড়ি এবং শেরওয়ানির দোকানগুলোতেও এখন রীতিমতো করুণ অবস্থা। স্থানীয়রা ছাড়া আর কোনো পর্যটকের দেখা মিলছে না। বাংলাদেশিরাই ছিলেন এইসব দোকানের বড় বড় ক্রেতা, জানালেন এক দোকানের কর্মচারী। মিনি বাংলাদেশ হিসেবে পরিচিত এই অঞ্চলের সামগ্রিক অবস্থা জানতে চাইলে বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী শ্যামলী যাত্রী পরিবহনের মালিক অবনী কুমার ঘোষ বলেন, অবস্থা রীতিমতো ভয়াবহ। পরিস্থিতি যেভাবে চলছে তাতে খুব শীঘ্রই কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। তিনি বলেন, সৌহার্দ্যের বন্ধন হিসেবে দুই বাংলার মাঝে যে যাতায়াতের সেতুবন্ধন গড়ে উঠেছিল তা এক প্রকার ভেঙে পড়েছে। দুই বাংলার মাঝে যাতায়াতের জন্য অসংখ্য পরিবহনের বাস চলত, সেগুলো সবই বন্ধ হয়ে গিয়েছে। তিনি জানান, এখন তাদের সৌহার্দ্য বাস প্রতিদিনের বদলে চলে সপ্তাহে 2টি বা একটি, আর সেগুলোতেও 8 বা 10 জনের বেশি যাত্রী থাকে না। ফলে ঘোর সংকটে রয়েছেন তিনিও। আর বাংলাদেশিদের ওপর নির্ভর করে যে অসংখ্য পরিবহন সংস্থা গড়ে উঠেছিল সেগুলোর অনেকেই এখন ব্যবসা গোটাতে বাধ্য হয়েছেন। বণিক সভার এক কর্তা জানিয়েছেন, বাংলাদেশ থেকে পর্যটক আসা ভিসা ও অন্যান্য কারণে বন্ধ হয়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের অর্থনীতিতে মারাত্মক প্রভাব পড়েছে। হাসপাতালের ব্যবসা মার খাচ্ছে। নিউ মার্কেট থেকে ইএম বাইপাসে তৈরি বহু হোটেল বাংলাদেশি রোগী এবং তাদের পরিবারের ওপর নির্ভরশীল। সেখানে কলকাতা এবং রাজ্যের ছেলেমেয়েরা কাজ করেন। বাংলাদেশিরা না আসায় হোটেলের ব্যবসাও মার খেয়েছে। ফলে অনেকেই রুটি রুজি হারিয়েছেন। বিভিন্ন দোকানের কর্মচারীও ছাঁটাই করা হচ্ছে। শুধু নিউ মার্কেট অঞ্চল নয়, গড়িয়াহাট, হাতিবাগানের মতো এলাকাগুলোতেও ব্যবসায়ীরা বাংলাদেশিদের ওপর নির্ভর করতেন। এখন তারা হা হুতাশ করছেন। একই চিত্র বড়বাজারের বড় বড় শাড়ির দোকানগুলোতেও। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা পর্যন্ত প্রচুর পরিমাণ শাড়ি এবং পোশাক কিনে বাংলাদেশে পাঠাতেন, সেগুলো এখন এক প্রকার বন্ধ। একই অবস্থা কলকাতার হাসপাতালগুলোরও। যে হাসপাতালগুলোতে আগে লেগে থাকত বাংলাদেশিদের ভিড়, সেই হাসপাতালগুলোতে এখন শুনশান নীরবতা। আর এখন মধ্য কলকাতা থেকে ইএম বাইপাসের ধারের হাসপাতালগুলোর সামনে এখন আর সেই রমরমা ভিড়ের কোনো চিহ্ন মাত্র নেই। কলকাতার বেসরকারি হাসপাতালের বেশিরভাগ নির্ভরশীল ছিল বাংলাদেশি রোগীদের ওপর।
ফলে বাংলাদেশি রোগীদের অনুপস্থিতিতে কলকাতার হাসপাতালগুলোর কঠিন অবস্থা এখন। কলকাতার বেসরকারি হাসপাতালগুলোর সংগঠন Association of Hospitals of Eastern India সভাপতি রূপক বড়ুয়া জানিয়েছেন, কলকাতার হাসপাতালগুলোতে স্বাভাবিক সময় বাংলাদেশি রোগীদের থেকে মাসে প্রায় ২০ থেকে ২৫ কোটি রুপির মতো আয় হতো। জুলাই মাসে যা ২০% মতো কমেছে, আর আগস্টের পর তা কমতে কমতে ১০% নিচে নেমে এসেছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদল এবং অশান্তির জেরে এবং ভারতীয় ভিসার নিয়ন্ত্রণের জন্য চিকিৎসার জন্য ভারতে আসা বাংলাদেশিদের সংখ্যা কমতে কমতে এখন প্রায় শূন্যের কোটায় নেমে এসেছে। চূড়ান্ত গুরুতর এবং আপৎকালীন অসুস্থতা ছাড়া মেডিকেল ভিসাও ভারত সরকার ইস্যু করছে না। ফলে আগস্টের পরবর্তী ২-৩ মাস পুরনো মেডিকেল ভিসায় কিছু রোগী এলেও নতুন করে মেডিকেল ভিসার ক্ষেত্রে কড়াকড়ির কারণে এখন তাও বন্ধ রয়েছে। অনেকে নিরাপত্তাজনিত কারণেও আসতে পারছেন না। পরিসংখ্যান অনুযায়ী যে ১০টি দেশ থেকে সবচেয়ে বেশি মানুষ ভারতে চিকিৎসা করাতে আসেন তার মাঝে বাংলাদেশ প্রথম। ২০২২ সালে যে ৪,৪৭,০০০ বিদেশি ভারতে চিকিৎসা করাতে এসেছিলেন তার ৬৮.৯% এসেছিলেন বাংলাদেশ থেকেই। এর বাইরে বহু মানুষ সীমান্ত পেরিয়ে সীমান্তবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা করিয়ে আসেন। বাংলাদেশের ওপর নির্ভরতা কমাতে International Council for Research on International Economic Relations বেশ কিছু সুপারিশ করেছে। তাতে বাংলাদেশের সঙ্গে ভারত সরকারকে আপোষ করে ভালো সম্পর্ক তৈরির পরামর্শ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, কলকাতার দাদাবাবুদের এই অবস্থার পেছনে আপনি কি মোদী সরকারের একগুঁয়েমিকে দায়ী করছেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন এই বিষয়ে আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর যাবার সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।